জাস্ট ওর সঙ্গে দেখা করতে এসেছি।
আর কোনো কারণ, মানে কোনো কথা বলবেন বা স্পেসিফিক?
হ্যাঁ, এমনি তো সুযোগ হলেই তো কথা বলবো, কেমন আছে কিছু খোঁজ নেবো আর কি। কারণ আইন আইনের পথে চলবে, সেখানে তো আমাদের কিছু করার নেই। যদি সে কোনো অপরাধ করে থাকে, এখনও তো সেটা প্রমাণিত নয়। তো সবার ক্ষেত্রে আইন যত নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে বিষয়টা সে জাস্টিস পায়। যদি কোনো অপরাধ করে থাকে, নিশ্চয়ই তার জন্য যা আইন আছে হবে। তাই এমনি আমার কলিগ হিসাবে আমার পাশের, আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক, আমার অনেক জুনিয়র, আমাকে দাদা বলে, ভাই বলে। আমি তাই দেখলাম যে একবার কলকাতায় এসছি বিধানসভার কাজে, একবার দেখা করি।
ঠিক আছে, thank you.